আসসালামু আলাইকুম, আমি তাজনিন চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আজকে হচ্ছে আমাদের ব্লকের একটা ক্লাস ছিল, এই যে স্টুডেন্টরা প্র্যাকটিস করছে।
আরেকটু আরেকটু ওদিকে যাবে, আরেকটু ওদিকে যাবে, ওদিকে। হ্যাঁ
আপু দেখি।
হ্যাঁ, আরেকটু যাবে।
তো পাশে আমাদের সেলাইয়ের ক্লাসেরও স্টুডেন্টদের প্র্যাকটিস চলছে, আলহামদুলিল্লাহ।
আমার ছেলে হাসতে হাসতে আমাকে নিয়ে একটু লাইট, হ্যাঁ, বেশি টানলে সুইচের প্রতি প্রেশার পড়ে।
বেশি টানিয়েন না। হ্যাঁ, তারা সুতাটা কোথায় জানি বাঁচতেছে।
আমাদের হচ্ছে ব্লক, বাটিক সেলাই, গহনা, রেজিন, অ্যান্টিক গহনা, তারপরে হচ্ছে কারচুপি, অনেকগুলো কোর্স আছে। আপনারা যারা হচ্ছে ক্লাস করতে চান আমার পেজ তাসনিম ক্রিয়েটিভ স্কুলে নক দিতে পারেন। আমার তাসনিম ক্রিয়েটিভ স্কুলে হচ্ছে আমরা সবসময় হচ্ছে আমাদের ক্লাসের আপডেটগুলো আনি। আমাদের অনেক ধরনের কোর্স আছে আলহামদুলিল্লাহ, 30-35টা কোর্স। তো আপনারা খুব নিখুঁত এবং কোনো কাজ খুব ভালো করে শিখতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের তাসনিম ক্রিয়েটিভ স্কুল থেকে শিখতে পারেন।
ওই সাইডে গিয়ে গেলে মনে হয় ভালো হবে।
এই যে আজকে আমরা গোল্ডেন আফসানের কাজটি স্টুডেন্টদেরকে একদম হাতে কলমে শেখাচ্ছি। আশা করি আপুরা যখন প্র্যাকটিস করতে যাবে ইনশাল্লাহ আপুরা খুব সুন্দরভাবে কাজটা করে নিতে পারবে।
সোজা দাঁড়াও, চাপ দিয়ে দে।
পুরা লাইনটা করেন আপু, ভয় পাওয়ার কিছু নাই। হ্যাঁ না, এটা আমি যেহেতু ট্রেতে রাখি নাই, এটা ডাইরেক্ট গাছের উপর রাখলে আমার কাজের ফিনিশিং ভালো আসবে না। এটা আমাকে সফট এই জায়গায় রেখে রেখে কাজটা করতে হবে।
আচ্ছা আচ্ছা, এখানে।
হ্যাঁ হুম হ্যাঁ
এখানে রাখতে হবে যে ইয়ার উপর, হাতের উপর।
হ্যাঁ।
পাকা হচ্ছে, পাকা হচ্ছে, পাকা হচ্ছে, এটা এটা পাকা হচ্ছে।